পিপলে। আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে ডাক্তারদের সঙ্গে যে সরকারের সংঘাত, তা এই মুহূর্তে চরম অবস্থায় রয়েছে। আজকে আমরা অনুষ্ঠান করছি বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার সময়। শাসক বনাম ডাক্তার ও মানুষ, এই বিষয়ে আমরা অনুষ্ঠান করছি এবং আমরা সকলেই, আপনারা জানেন, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্নে তার বক্তব্য পেশ করছেন, করতে থাকবেন। আমরা আমাদের আলোচনায় যাব। মুখ্যমন্ত্রীর বক্তব্য আমি নিজেও শুনছিলাম, এখনো শুনছি। শুনতে শুনতে মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে যা কিছু বেরিয়ে এসছে তা আমি আপনাদের বলবো, তার সম্পর্কে আপনাদের জানাবো। মুখ্যমন্ত্রী এখন এই প্রসঙ্গে গিয়েছেন যে পনেরো জন না আসবেন, কতজন যাবেন। আমরা জানি যে মমতা ব্যানার্জি যখন এই ধরনের বিষয় যায় যান, তখন তিনি আরো ক্রমাগত এমন ডিটেলস দিতে থাকবেন যার সঙ্গে আসলে বাস্তব পরিস্থিতি কোনো সম্পর্ক নেই। আমি তা নিয়ে আলোচনার কোনো প্রয়োজন বোধ করছি না। আমি আজকে মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন মমতা ব্যানার্জি, আমি অন্য একটি বিষয় নিয়ে আজকে শুরুতে দু চার মিনিট সময় ব্যয় করব। সেটা হচ্ছে যে সিপিআইএম নেতা, সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি তার জীবনাবসান ঘটেছে, আপনারা সকলেই জানেন, আমরা জানি কিছুক্ষণ আগে আজকে। সীতারাম ইয়েচুরি সিপিআইএম নেতাদের মধ্যে আমার বিচারে খুব বিরল শ্রেণীর একজন মানুষ ছিলেন, যিনি বহু মানুষের সঙ্গে, এমনকি বিপরীত ভাবনার মানুষের সঙ্গে খুব সহজে মিশতেন। আমি একটা সময়, আজ থেকে প্রায় তিরিশ বছর আগে, সাতাশ আঠাশ বছর আগে যখন দিল্লিতে ছিলাম সাংবাদিক হিসেবে, সেই সময় থেকে শুরু করে পরবর্তীকালে বেশ কয়েক বছর তার সঙ্গে আমার যথেষ্ট আলাপ আলোচনা ছিল, ঘনিষ্ঠতা ছিল। পরবর্তীকালে নানা বিষয়ে কথাবার্তা হতো নানা সময়। যেভাবে উনি রাজনীতিকে দেখতেন সেটা অবশ্যই তার নিজের দৃষ্টিভঙ্গি থেকে, কিন্তু একই সঙ্গে তার মতো দৃষ্টিভঙ্গি নয় এরকম মানুষের সঙ্গে তিনি খুব চমৎকারভাবে রিলেট করতে পারতেন। আমি জানি না কতজনের জানা আছে যে সীতারাম ইয়েচুরি যেরকম ব্যাকগ্রাউন্ড থেকে এসেছিলেন, অর্থাৎ কিনা তিনি যে একাডেমিক কোয়ালিফিকেশন থেকে এসেছেন, আজকে এই মুহূর্তে যখন আমি মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স দেখছি এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের তাদের কথাবার্তা দেখি, শুনি, পশ্চিমবঙ্গে অন্য রাজনৈতিক নেতাদের কথাবার্তা শুনি, তখন মনে হয় কতখানি ব্যতিক্রম সীতারাম ইয়েচুরির সঙ্গে এদের। আমার জানি না, আমি জানি না কতজনের জানা আছে, সীতারাম ইয়েচুরি একটা সময় হায়ার সেকেন্ডারিতে সর্বভারতীয় পরীক্ষা ফার্স্ট হয়েছিলেন, সারা দেশের মধ্যে প্রথম ছিলেন। দিল্লিতে সেন্ট স্টিফেন্স কলেজ এবং পরবর্তীকালে জেএনইউতে ইকোনমিক্সে হাই ফার্স্ট ক্লাস, প্রথম কয়েকজনের মধ্যে ছিলেন, ফার্স্ট হননি, ফার্স্ট ক্লাস ফার্স্ট নন।
খুব ভালো রেজাল্ট করে পাশ করেছিলেন। জরুরি অবস্থার সময় প্রথম খুব সক্রিয় রাজনীতিতে জড়িয়ে পড়েন, জেলে যান, পিএইচডি করা ছেড়ে দিয়ে পুরোপুরি রাজনীতিতে চলে আসেন। তার মতো মানুষের রাজনীতি থেকে চলে যাওয়া আমার মতে, আমাদের মতে একটা দুঃখের খবর। পুরোটাই যখন ধান্দাবাজি, মিথ্যা কথাতে ভরে গিয়েছে রাজনীতি, তখন শুধু আদর্শের কারণে যারা রাজনীতি করেন, সম্ভাব্য খুব ভালো কেরিয়ার ছেড়ে এসছেন, মানে সিন্ডিকেটবাজি, তোলাবাজি না করেও যারা খুব ভালো জীবনযাপন করতে পারতেন, ঘুষ না নিয়ে তোলা না তুলে যারা জীবনযাপন করতে পারতেন, যা অধিকাংশ রাজনীতিক তারা আজকে দিনে করতে পারবেন না, তা সত্ত্বেও যারা রাজনীতিতে এসেছিলেন ওই সময় ওই প্রজন্মে, তাদেরই একজন সীতারাম ইয়েচুরি। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে অনুষ্ঠান শুরু করছি। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় শাসক বনাম ডাক্তার ও মানুষ। শাসক মমতা ব্যানার্জি তার মুখের আগল আজকে খুলে দিয়েছেন। পরামর্শদাতা তো বলেছে দুদিন চুপ থাকতে, আজকে তিনি বলছেন যে গর্ভবতী কতজন মা মারা গিয়েছে। প্রচুর আবেগ খেলানোর তিনি চেষ্টা করছেন মমতা ব্যানার্জি। আজকে আমি দেখছি প্রেস কনফারেন্স এখনো চলছে, আমার পাশেই চলছে, আমার একটা কানে আসছে, আপনারা শুনছেন একটা কানে। কিন্তু এ প্রসঙ্গে কতগুলো কথা না বললেই নয়। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার তেইশ বলেছিল, আজকে মুখ্যমন্ত্রী একটা কিছু ফিগার দিলেন, আমি ভালো করে শুনতে পাইনি। আমি আজকে তিনটে স্পষ্ট কথা তিনটে স্পষ্ট কথা আপনাদের সামনে পেশ করব। স্পষ্ট কথা এক, যে তথ্যের ভিত্তিতে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে মানুষের মৃত্যুর কথা বলছে তা অতীব সন্দেহজনক, কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই। কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই কেন বলছি? কারণ এই রাজ্য সরকারের হাসপাতালে যারা ডেটা রেজিস্ট্রি কাজ করার কথা, সেই লোকটা, একটা বড় হাসপাতালে সেই লোকটা আরজি করে নির্যাতিতা ধর্ষণ ও খুনের দিনের পর তার কাজের জায়গায় না থেকে ওই জায়গাতে উপস্থিত ছিল। আরজিকর হাসপাতালে বিভিন্ন বিষয়, শবদেহের হিসেব, হাসপাতালে মোট কত বেড রয়েছে তার হিসেব, অজস্র জায়গায় নানা তথ্যের গরমিল। এইরকম একটা গোলমেলে খুব ধোঁয়াশাজনক তথ্য, বানানো তথ্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে দিয়েছে। আমরা জানি না কেন সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের পক্ষের আইনজীবী সেটাকে চ্যালেঞ্জ করেননি। তেইশ জন মারা গিয়েছিল বলে বলা হয়েছিল, কিসের ভিত্তিতে এই তথ্য পাওয়া গেল সেটা জিজ্ঞাসা করার সময় এসেছে।
তেইশ জন মানুষ মারা গিয়েছে, হয় একদম প্রত্যেকটা কেস বাই কেস রেকর্ড থাকতে হবে, অথবা এই সময় তিরিশ দিনের মধ্যে গত তিনটে মাসে, গত এর আগে ঠিক পিছনের তিনটে তিরিশ দিনের হিসেবে কত লোক মারা গিয়েছিল হাসপাতালে, এবং ঠিক বছরে এই সময়টায় নয়ই আগস্ট থেকে নয়ই সেপ্টেম্বর পর্যন্ত তিরিশ দিনে দু হাজার তেইশ সালে, বাইশ সালে, একুশ সালে কতজন মারা মারা গিয়েছে, তার ভিত্তিতে যোগ্য শিক্ষিত স্ট্যাটিস্টিশিয়ানরা একটা হিসেব করতে পারেন যে কত মানুষ সত্যি সত্যি জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে মারা গিয়েছে। বাকিটা পুরোটা বানানো, পুরোটা কোনো তথ্যগত ভিত্তি নেই। অ্যানেকডোটাল এভিডেন্স হলে রাজ্য সরকারের উচিত এক এক করে বলা যে অমুক রোগী অমুক হাসপাতালে এসেছিলেন, অমুক জুনিয়র ডাক্তার না থাকার ফলে তার মৃত্যু হয়েছে। সেই হিসাব দিচ্ছেন না রাজ্য সরকার, যে হিসেব দিচ্ছেন তার কোনো ভিত্তি নেই। আমাদের স্পষ্ট কথা এক, যে তথ্যের ভিত্তিতে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে মানুষের মৃত্যুর কথা বলেছে তা অতীব সন্দেহজনক, তার কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই। স্পষ্ট কথা দুই, ডাক্তারের খুন ও ধর্ষণের পর থেকে এক মাস ধরে রাজ্যের শাসক কখনো এই বার্তা দিতে পারেনি যে তারা অপরাধীর বিরুদ্ধে এবং সাধারণ মানুষের পক্ষে। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেন না জুনিয়র ডাক্তাররা। মুখ্যমন্ত্রীর কথাকে আজকে বিশ্বাস করেন না জুনিয়র ডাক্তাররা, কারণ সন্দীপ ঘোষ যখন নিজে পদত্যাগ করলো, যখন সে জানে যে এত কিছুর সঙ্গে সে নিজে জড়িত, তাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে ঘোষণা করলেন যে চার ঘন্টার মধ্যে তাকে অন্য হাসপাতালে সুপার অধ্যক্ষ করে পাঠিয়ে দিলেন। সেই মুহূর্তে মমতা ব্যানার্জি বিশ্বাসযোগ্যতা ধসে গেছে। অনেক বড় বড় কথা এই মুহূর্তে তিনি বলছেন, কোনো গ্রহণযোগ্যতা নেই, তাকে কেউ বিশ্বাস করছে না। রাজ্য সরকার কার পক্ষে সেটা তো স্পষ্ট করে বলতে হবে। রাজ্য সরকার একেবারে যে সিদ্ধান্ত নিয়েছে, যা কিছু করেছে, সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়াতে এবং মেইন স্ট্রিম মিডিয়াতে এত কথা না আসলে এই লোকগুলোকে সাসপেন্ড করা হতো, তথাকথিত সিন্ডিকেট। উপাচার্যের শাসকপুরে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রথম শিক্ষকের পদ, সে ডিগ্রি বিতরণ করছে হাসি হাসি মুখে। এই চোর চোরগুলো এই এদের কারা পুষেছে?
মুখ্যমন্ত্রী বিশ্বাসযোগ্যতা শূন্য, দীর্ঘ প্রেস কনফারেন্স তিনি করতে পারেন। তৃতীয় স্পষ্ট কথাটা যেটা আমি আজকে বলে অনুষ্ঠানে আপনাদের বক্তব্যে যাব, লাইভ স্ট্রিমিং ইস্যুটা দুপক্ষের দিক থেকে শেষ অন্তরায়। জুনিয়র ডাক্তাররা পৌঁছেছেন নবান্ন পর্যন্ত, মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত অপেক্ষা করছেন। জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীকে অভিভাবক হিসেবে ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রী দু ঘন্টা বসে আছেন, আড়াই ঘন্টা বসে কোনো কথা নয়। মুখ্যমন্ত্রী আগে অনেক সময় অনেক জায়গায় বহুদিন ধরে বসেছেন, দিনের পর দিন ধরে বসেছেন। আজকে রাজ্যে তার প্রশাসন, তার সরকার যে বিশ্বাসযোগ্যতার খামতিতে এসে পৌঁছেছে, দু ঘন্টা ধরে বসে থাকাটা কোনো কথা নয়। কিন্তু এই লাইভ স্ট্রিমিং দুপক্ষের থেকে শেষ অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। সরকার অতীতে এই শর্ত মেনেছে। মুখ্যমন্ত্রী যে কথাগুলো আজকে বলেছেন যে সুপ্রিম কোর্টে বিচার্য বিষয়, সুতরাং লাইভ স্ট্রিমিং করা যায় না, এগুলো কোনো আইনগত গ্রহণযোগ্যতা আছে বলে আমার মনে হয় না। এখন না মানাটা, লাইভ স্ট্রিমিং করতে না দেওয়াটা, না মানাটা প্রমাণ করে শাসকের আগের মতো আত্মবিশ্বাস নেই। মুখ্যমন্ত্রী বক্তব্যের কোনো মূল্য আছে বলে মনে করি না। মুখ্যমন্ত্রী অপেক্ষা করছেন, এটাকে খুব বড় করে বলা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য তিনি দুটো দপ্তরের প্রতিমন্ত্রী, কোনোটাই পুরোমন্ত্রী নন। দপ্তরগুলো চালায় কে? তিনি কেন মিনিস্টার অফ স্টেট? এই প্রশ্ন আমরা কি করতে পারি না এখন? স্বাস্থ্য দপ্তর চালায় কে? স্বাস্থ্য, অর্থ, পরিবহন এবং শিক্ষা, এগুলো হচ্ছে রাজ্য সরকার অধীনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তর। দুটো দপ্তরে কোনো পূর্ণমন্ত্রী নেই, মুখ্যমন্ত্রী আন্ডারে চলে একজন প্রতিমন্ত্রী। মুখ্যমন্ত্রী আজকে অনেক কথা বলছেন, তা নিয়ে আলোচনা চলতে থাকবে। আমি আজকের অনুষ্ঠান যেহেতু মুখ্যমন্ত্রী এখন বক্তব্য রাখছেন, আপনারা তাও শুনছেন। সৌমিত্র দেব বলছে সুপ্রিম কোর্টকে ঢাল করে মমতা ব্যানার্জি সরকারের দুর্নীতি অপদার্থতা ঢাকার অপচেষ্টা করছেন। সুপ্রিম কোর্টকে লাইভ স্ট্রিমিং দেখানো যাবে না এরকম কোনো পর্যবেক্ষণ না দেয়নি। ফালতু কথা বলে বাংলা মানুষকে বোকা বানানো উনি বলছেন।
গরিব মানুষকে চিকিৎসা থেকে বঞ্চিত করার কোনো অধিকার ডক্টরদের নেই। মধ্যবিত্তরা বুঝবে না, কারণ তারা সরকারি হাসপাতাল যায় না। কাল থেকে প্রাইভেট হাসপাতাল লোকাল ডাক্তার কাজ বন্ধ করলে বুঝবে। এনারা যদি সত্তর সালে বাম আন্দোলনের ধাঁচে অবরোধ কর্মবিরতি করে আদালত অবমাননা করে, তবে এটা ব্যর্থতার দায় আন্দোলনের পদ্ধতি। ডাক্তাররা ভাবতে শিখুন কি করে কাজে অবহেলা না করে কাজে আন্দোলন করা যাবে। হ্যাঁ, এই মত তো আসছে বটে। অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আসলে এখন পরিস্থিতি এমন দ্রুত বদলাচ্ছে যে আজকে নতুন করে আমার বলার বিষয়টা এখনই তৈরি হয়নি। আমি আগামীকাল সকালে সকালবেলা নটার সময় আপনাদের সঙ্গে আবার লাইভ অনুষ্ঠানে মিলিত হব। আজকে পুরো ডেভেলপমেন্ট দেখে নিই। অনেক ধন্যবাদ, নমস্কার।